আজকে হচ্ছে বিছানার চাদরটা চেন্জ করে দিব, এই জন্য এই যে বিছানার চাদর বের করে রাখছি। বালিশের কভার, এর মধ্যে হচ্ছে আমার পুরনো জামা কাপড় আছে, আমার বাবা এর ছোটবেলার বালিশটা, এটা একটা কাভার লাগালে কিন্তু সুন্দর হয়, এটা রেখে দিয়েছি। তো আজকে হচ্ছে বিছানা চাদরটা চেন্জ করে দিব, এই কাভারটা বের করলাম, আর এগুলো সব ধুতে দিতে হবে। তো আমার এই তোষকের উপরে হচ্ছে আরেকটা এরকম মানে বিছানা চাদর দেওয়া, এটা ছোট সিঙ্গেল চাদর ছিল, তা আমি সেলাই করে বড় একটা করে নিয়েছি, এটা কিন্তু অনেক বড়। তো এরপরে বিছায় রাখি একটা নিচে আর কি, এর উপরে আরেকটা চাদর দিই। এটা একটু গুছিয়ে নেই।
বাবা মাঝখানে
বুঝলেন তো, আমার শাশুড়ি মা হচ্ছে বলছিল যে একটা কাভার বানানোর জন্য,
পরে।
একবারে হচ্ছে খাটটা একটু মুছিয়ে নিই চাদর পাতার আগে, তাহলে কিন্তু ভালো হয়। আর মুছিয়ে নিলাম। আচ্ছা কিন্তু একদমই শীত নাই বলো, বুঝলেন, একদম শীত নাই আজকে, কিন্তু এই চিন্তাই বাঁচতেছি না। আর ওর বাবাও আছে সেরকম, ছেলে যে মানে পায় না ধরলেই আর সেটা কিনে এনে দেয়, আমার আর অস্থির লাগতেছে। আমার এই বিছানার চাদরের যে মানে কাভারগুলো আছে ওগুলো না একটু ছোট ছোট, মানে আমার এই মানে এই খাটের যে মানে বালিশগুলো ওইগুলো তো হয় না, এই জন্যই এই খাটের বালিশগুলোর জন্য অন্য মানে এই চাদরের সাথে অন্য কাভার হচ্ছে লাগাই, আর এই চাদরের যে কাভারগুলো সেটা হচ্ছে অন্য বালিশে দেওয়া, অন্য খাটে।
বুঝছেন? এই চাদরটাও
বাবা এখন বলো।
একদম মানে খুব, এর কাপড়টা অনেক ভালো। এটা কিন্তু আমি আজ 6 বছর হয়ে গেছে ব্যবহার করতেছি, বলো। এই দেখেন অবস্থা, বুঝছেন? এই হচ্ছে আমার অবস্থা। এটা এই যেটা বলতেছিলাম, এই চাদরটা হচ্ছে 6 বছর ধরে ব্যবহার করতেছি, এখনও দেখেন কত ভালো আছে, বুঝছেন? আর আমার ওই আরেকটা খাটের আরেকটা চাদর আছে, ওই চাদরটাও সাদা, ওই চাদরটা এই দেখেন অবস্থা, দেখছেন? চলে মনে হচ্ছে যাচ্ছে নাকি। আজকে রাত্রে যে গরম পড়ছে, আজকে তো আমরা এই কম্বলটা গায়ে দিইনি, আমরা পাতলা কম্বল গায়ে দিছি। উঠায় রাখবো না কি করবো বুঝতে পারছি না।
বাবা
উঠায় কি রাখবো, রাখি আর কিছুদিন দেখি কি হয়, তারপরে যদি দেখি যে শীত আর পড়তেছে না তখন উঠায় রাখবো, কি বলেন? বলছি যে একটু শীত না পড়লে ভালো লাগে না, আবার যখন শীত পড়বে তখন আবার বলবে যে বাবা কি শীত পড়তেছে, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। আমরা মানুষ তো, আমরা আমাদের অবস্থা। আমি একদিক থেকে গুছাচ্ছি আর আমার ছেলে কি করতেছে, লাফাইয়ে ঝাপাইয়ে, দেখেন কি অবস্থা। কি বলবো, কিচ্ছু বলার নাই আমার, কিচ্ছু করারও নাই, কিচ্ছু বলারও নাই। আপনারা শুধু এদিকে একটু দেখান, দেখেন একটু এদিকের অবস্থাটা কি, দেখি বাবাই সরো। খুবই বাজে অবস্থা, খুবই খারাপ অবস্থা। আর এর মধ্যে যে কি আছে আর কি যে না আছে তার কোনো ঠিক নেই। আমার ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে শরীরের মধ্যে।
দেখো আমি স্পাইডারম্যান হইছি।
ছাদটা আবার বড় হয়ে গেছে,
তো করো না।
চারিদিকে মানে চারিদিকে কুয়াশা, ভেজা ভেজা তো ঘর,
জল টানলে না।
বুঝলেন বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। কি করবো বলেন, কিচ্ছু করার নাই।
আমি তাড়াতাড়ি পলাই।
ছেলে যতদিন বড় না হবে ততদিন এভাবেই চলবে।
বাবা।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো হচ্ছে আপনাদের সঙ্গে সাক্ষাতে আর একটু কথা বলতে এলাম। ওর বাবার তো আজকে অফিস বন্ধ ছিল, তো হচ্ছে তারপর অফিসে যেতে হয়েছে। এবার যাওয়ার পরে তো চলে এসছে 10:30 11টার দিকে। আমার তো রান্না বান্না হয়নি, ও তো আসছে 3টা 3:30টার দিকে। তো আমি সেই হিসাব মতো রেখেছি। এবারে এসে বলতেছে যে আমার খুব খুব খিদা পেয়ে গেছে। এখন ওই লোকটা আবার ক্ষুধা সহ্য করতে পারে না একদম, বুঝছেন বন্ধুরা, একদম ক্ষুধা সহ্য করতে পারে না। তো কি করব, তাড়াতাড়ি করে আলু সিদ্ধ, সিম সিদ্ধ আর হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আপনারা তো দেখলেনই বিছানা চাদর তুললাম, তো ওগুলো কেচে মানে ভিজিয়ে রেখেছি। এখন ভাত টাতগুলো বসাই দিয়ে মানে বসাই দিছি আর কি, দিয়ে আমি এখন ওগুলা কাচতে যাব। তো তার আগে ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে যাই, তাড়াতাড়ি হয়ে যাবে, পেটটাও ভরবে। আর শীতের সময় গরম গরম ভাত আর তার সঙ্গে এরকম ভর্তা টর্তা কিন্তু ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো সেই হিসেব মতোই আমি হচ্ছে করে নিয়েছি। তো চলুন আমি হচ্ছে ওগুলো হচ্ছে কেচে ধুয়ে দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দেই আমাদের আজকে দুপুরের কি খাওয়া দাওয়া। এটা হচ্ছে সিম সিদ্ধ, কাঁচামরিচ আর লবণ কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছি। এখানে আছে হচ্ছে আলু সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচা তেল দিয়ে হচ্ছে মেখে নিয়েছি। এটা হচ্ছে ডিম সিদ্ধ আর কিছু সালাদ মানে টমেটো আর কি কেটে নিয়েছি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। যাই হোক, ভর্তা ছানা দিয়ে আজকের দিনটা, আজকের দুপুরটা আর কি চালিয়ে দিলাম। এখন রাত্রে কি ব্যবস্থা হবে জানি না।
তো খাওয়া দাওয়া শেষ করে আপনাদেরকে জানাচ্ছি কেমন লাগলো খাবারটা। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া করে এইমাত্র বসলাম, মানে এইমাত্রই শেষ হলো খাওয়া। খাওয়া দাওয়া করেই বসলাম, আপনাদের সাথে একটু কথা বলি। তো শীতের দুপুরে এরকম ভর্তা ছানা ভাত কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা তো ভীষণ ভালো খেয়েছি। তো আর রাত্রে কি করব জানি না, এখন পর্যন্ত ঠিক হয়নি রাত্রে কি রান্নাবান্না করব কি না। তো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ সবাইকে।